কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম যে তোমাকে বারবার কাঁদায়। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা তো তুচ্ছ না, ওকে যে পথে কেউই নেই। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে, কাউকে বোঝাইনি, বুঝিয়েছি নিজেকে। তুমি যাচ্ছ দূরে যাও, আমি বাধা দেব না। তুমি যাও ভুলে যাও, ভুলে যেতে আমায় বলো না। ভুল যেমনই মানুষকে শেখায়, তেমনই ভালোবাসা মানুষকে কাঁদায়। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে আমাদের আবেগী ডায়লগ মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।